বাচ্চাদের পছন্দের খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে প্যানকেক। মাত্র দশ মিনিটেই দুইটা ডিম দিয়ে দুই রকমের প্যানকেক আপনারাও চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই প্যানকেকটা শুধু বাচ্চারাই না, বড়রাও অনেক পছন্দ করে খাবে। আপনারা চাইলে সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এই প্যানকেকটা তৈরি করে দিতে পারেন। তো প্রথমে আমি আপনাদের সাথে চকলেট প্যানকেকের রেসিপিটি শেয়ার করব। তো এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, হাফ কাপ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। আমার কাছে এতটুকু মিষ্টি পারফেক্ট মনে হয়, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তিন চার মিনিট সময় নিয়ে চিনিটাকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। চিনিটা গলে গিয়ে যখন ডিমের কালার অনেকটা চেঞ্জ হয়ে আসবে তখন একটা চালের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এখন শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে চেলে নিতে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। আমার এখানে প্রায় এক কাপ পরিমাণ লিকুইড দুধ লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তবে যদি দেখেন প্যানকেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, কিংবা একটু পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে একটু ময়দা ব্যবহার করতে পারেন। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্যানকেকটা একদম পারফেক্ট হয়েছে কিনা তার প্রমাণ হচ্ছে এই উপরে অসংখ্য ছিদ্র। এই ছিদ্রগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে প্যানকেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিচ্ছি।
আমি আপনাদেরকে একটা প্যানকেক ভেঙে দেখাচ্ছি। দেখুন চকলেট প্যানকেকটার কতটা সুন্দর কালার এসেছে, আর উপর থেকে একদম সফট আর ভিতর থেকে একদম জালি জালি।
এখন আমি ভ্যানিলা প্যানকেকটাও তৈরি করে নিব। তো এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, হাফ কাপ পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো দুই তিন মিনিট সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন ডিমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তখন একটা চালনির মধ্যে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দিতে, গুঁড়ো দুধ দিলে প্যানকেকের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে চেলে নিব। অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, তাহলে প্যানকেকের ব্যাটারটা একদম স্মুথ হবে। এখন অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে প্যানকেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমার এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ লেগেছে, আপনাদের কম বা বেশি দুধ লাগতে পারে। তারপর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন সবকিছুকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তবে যদি দেখেন প্যানকেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, কিংবা একটু পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে একটু ময়দা ব্যবহার করতে পারেন। তো চুলায় একটি প্যান বসিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি প্যানকেকের ব্যাটার। প্যানকেকের ব্যাটারটা দিয়ে একটু কিছু সময় অপেক্ষা করছি। এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই একদম লো হিটে থাকতে হবে। যখন দেখবেন উপর থেকে খুব সুন্দর জালি জালি হয়েছে, তখন উল্টে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব। আমি আপনাদেরকে একটা প্যানকেক ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে আর ভিতর থেকে একদমই জালিদার। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে।